মার্চের দ্বিতীয় সপ্তাহে গিয়েও উত্তরে হাওয়া বেশ খানিকটা ভেলকি দেখাতে পারে, যে কারণে বিগত চব্বিশ ঘন্টায় যেভাবে রাতের তাপমাত্রা নেমেছে, মার্চের দ্বিতীয় সপ্তাহেও কিন্তু এই রাতের তাপমাত্রা আরও বেশ খানিকটা নামার সম্ভাবনা থাকছে। তবে আবহাওয়াতে মাঝে মাঝে বেশ কিছুটা পরিবর্তন ধরা পড়ার সম্ভাবনা এবং বিভিন্ন এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে পারে। Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আমি শুভেন্দু ভট্টাচার্য আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়তে পারে, তার সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা কবে কোথায় রয়েছে। এই মুহূর্তে আজ ছয়ই মার্চ বুধবার সকালে সর্বশেষ পরিস্থিতির কথা যদি বলি, তাহলে একটা পশ্চিমী ঝঞ্ঝা আফগানিস্তানের উত্তরাঞ্চল, পাকিস্তানের উত্তরাঞ্চল হয়ে জম্মু কাশ্মীর, লাদাখের দিকে ধীরে ধীরে এগোনোর সম্ভাবনা রয়েছে। যদিও এটা এখন এই মুহূর্তে আফগানিস্তান পাকিস্তানের উত্তরাঞ্চলে অবস্থান করছে। এদিকে কিছুটা হালকা মেঘ উত্তর ভারতের বিভিন্ন এলাকা, সমতলের যে এলাকাগুলো হরিয়ানা, দিল্লি, রাজস্থানের বিভিন্ন এলাকা, পাঞ্জাব, এই এলাকাগুলোতে অবস্থান করছে। তবে এই মেঘ কিন্তু বৃষ্টি দেওয়ার জন্য যথেষ্ট নয়। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই হাই ক্লাউড এখানে ঢুকেছে। ধীরে ধীরে এই সমস্ত ওয়েদার সিস্টেম যখন পূর্বের দিকে এগোবে, উত্তর ভারতের পাহাড়ি রাজ্যগুলো এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে তুষারপাত এবং তার সাথে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। এদিকে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে উত্তরে শুকনো ঠান্ডা হাওয়া সেটা কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং সংলগ্ন আশেপাশে এলাকা হয়ে বঙ্গোপসাগরের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চল পর্যন্ত বয়ে যাচ্ছে। তারপর সেই আর্দ্রতা উত্তরে শুকনো হাওয়া যখন বঙ্গোপসাগরে প্রবেশ করছে, এখানে অ্যান্টিসাইক্লোন রয়েছে, তার সাপোর্টে কিন্তু ধীরে ধীরে এখান থেকে আরব সাগর, বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য হয়ে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক হয়ে সেটা আবার কিন্তু মধ্য ভারতের দিকে প্রবেশ করছে। এদিকে আরব সাগরের দিক থেকেও কিন্তু বেশ খানিকটা আর্দ্রতাপূর্ণ হাওয়া দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে প্রবেশ করছে। ফলে লাগাতার দুই সাগরের দিক থেকে যেহেতু দক্ষিণের এই রাজ্যগুলোতে আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করছে এবং সূর্যের এখন উত্তরায়ণ হচ্ছে, অর্থাৎ সূর্যের সূর্য যেহেতু ধীরে ধীরে এখন উত্তর গোলার্ধের দিকে উঠে আসছে, তাই দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু ইতিমধ্যেই গরম শুরু হয়ে গেছে এবং বিভিন্ন এলাকাতে তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি বা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। আগামী এক সপ্তাহে কিন্তু এখানে গরমের তীব্রতা কেরল থেকে শুরু করে তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্রের বিভিন্ন এলাকা, ছত্তিশগড়, উড়িষ্যার বিভিন্ন এলাকাতে কিন্তু তাপমাত্রা বাড়বে। এদিকে পূর্ব ভারতের দিকে যেভাবে উত্তরে হাওয়া ঢুকছে, সেই উত্তরে হাওয়াতে আগামী আটচল্লিশ ঘন্টায় কোথাও কোথাও সামান্য একটু বাধা পড়তে পারে, এই সম্ভাবনা বেশি দক্ষিণ ঝাড়খণ্ডের জামশেদপুর, চাকুলিয়া, চাইবাসা, লোহারদাগা, গুমলা, অন্যদিকে ওড়িশার বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে পূর্ব মেদিনীপুর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু কিছুটা মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টায়। তো সেই কারণে কিন্তু এখানে উত্তরে হাওয়াতে খানিকটা বাধা পড়তে পারে, কারণ বঙ্গোপসাগরের দিক থেকে খানিকটা আর্দ্রতা এই এলাকাগুলোর দিকে প্রবেশ করার সম্ভাবনা থাকছে। অন্যদিকে উত্তরে হাওয়ার একটা বড় অংশ উত্তরপ্রদেশ, বিহার, উত্তর ঝাড়খণ্ড, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা হয়ে বাংলাদেশের উপর দিয়ে ত্রিপুরার আশেপাশে এলাকা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বয়ে যেতেই থাকবে আগামী মোটামুটি চার পাঁচ দিনে। ফলে বুঝতেই পারছেন বিগত চব্বিশ ঘন্টায় পূর্বাভাস মতোই কিন্তু আকাশ পরিষ্কার হয়েছে, রোদের তেজ বেড়েছে, তবে রাতের তাপমাত্রা কিন্তু নেমেছে, দুপুরের তাপমাত্রাও কিন্তু কোথাও কোথাও খানিকটা নামতে দেখা গেছে। আজ ছয়ই মার্চ বুধবার সকালে কথা যদি বলি, শহর কলকাতা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে মোটামুটি আঠেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করেছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চলে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, পার্শ্ববর্তী আশেপাশের বিভিন্ন এলাকাতে কিন্তু তাপমাত্রা মোটামুটি আজ পনেরো থেকে সতেরো বা আঠেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করেছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা বিভাগের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু মোটামুটি বারো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে বেশিরভাগ এলাকাতে তাপমাত্রা ঘোরাফেরা করেছে। ত্রিপুরাতেও এই একই পরিস্থিতি ছিল, আসামের ক্ষেত্রেও প্রায় এই একই পরিস্থিতি। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু মোটামুটি বারো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার আজ ভোরে বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করেছে। বিহারে বিভিন্ন এলাকাতে এবং ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতে কিন্তু উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা নেমেছে। ঝাড়খণ্ডের গুমলা, লোহারদাগা এবং তার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ রাজধানী রাঁচির ঠিক পশ্চিমের এলাকাগুলোতে কিন্তু আজ কোথাও কোথাও দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে বা কোথাও কোথাও দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার আজ রেকর্ড করা হয়েছে। আগামীকাল এবং পরশুদিন এই দুটো দিন কিন্তু ওড়িশার বিভিন্ন এলাকা এবং দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, তার সাথে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে যে জেলাগুলো, এখানে আটচল্লিশ ঘন্টায় ভোরের তাপমাত্রা সামান্য একটু বাড়লেও বাড়তে পারে বা একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাকি যে এলাকাগুলো অর্থাৎ বাংলাদেশের উত্তরাঞ্চলে বেশিরভাগ এলাকা, মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে বিহারের বিভিন্ন এলাকা, উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পার্শ্ববর্তী আশেপাশের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টাতে কোথাও কোথাও তাপমাত্রা আরও একটু নামতে দেখা যেতে পারে। তবে একটা পশ্চিমী ঝঞ্ঝা যেটা ধীরে ধীরে এগোচ্ছে, আগামীকাল এটা পাহাড়ের দিকে ঢুকে যাওয়ার সম্ভাবনা জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচলের দিকে, এবং এখানে কিন্তু তুষারপাত দেবে। তার সাথে সমতলের পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকাতে কিছুটা বৃষ্টিও হতে পারে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু আগেরটির মতো খুব বেশি শক্তিশালী নয়, মাঝারি ধরনের তীব্রতা সম্পন্ন। এটি যখন পূর্বের দিকে সরে যাবে তার পরবর্তীতে মোটামুটি আটচল্লিশ ঘন্টা পর যখন ওড়িশার বিভিন্ন এলাকাতে অ্যাক্টিভিটি কমে যাবে, তখন কিন্তু মার্চের নয় এবং দশ তারিখ উত্তরে হাওয়াতে গতি বাড়বে এবং বাতাসের যেটুকু আর্দ্রতা দক্ষিণাঞ্চলের এলাকাগুলোর দিকে থাকার সম্ভাবনা, তো সেই আর্দ্রতা কিন্তু উধাও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অ্যান্টিসাইক্লোনটি আরও একটু দুর্বল হয়ে যেতে পারে। তার ফলে কী হতে পারে, মার্চের নয় এবং দশ তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের শহর কলকাতা সহ বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী আশেপাশের বিভিন্ন এলাকা, বাংলাদেশ, ত্রিপুরা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, আসাম, বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু মার্চের নয় এবং দশ তারিখ ভোরের তাপমাত্রা কিন্তু অনেকটা বেশি নামতে দেখা যেতে পারে এবং বেশ ভালো রকমের ঠান্ডা মার্চের এই সময় এসেও কিন্তু উপভোগ করা যেতে পারে বিভিন্ন এলাকাতে। আর অন্যদিকে দিনের তাপমাত্রার কথা যদি বলি, শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে মোটামুটি তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে আগামী চার পাঁচ দিনে। আর অন্যদিকে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে একই পরিস্থিতি থাকতে পারে। বিহার, উত্তর ঝাড়খণ্ড, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, মুর্শিদাবাদ, বীরভূম, তার সাথে উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে আগামী চার পাঁচ দিনের মধ্যে ম্যাক্সিমাম টেম্পারেচার অর্থাৎ দুপুরের তাপমাত্রা কিন্তু মোটামুটি পঁচিশ থেকে তিরিশ বা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে বিভিন্ন এলাকাতে। আর আগামী চার পাঁচ দিনের মধ্যে মোটামুটি আজ ছয়ই মার্চ থেকে শুরু করে একেবারে এগারো বা বারোই মার্চ পর্যন্ত ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে বেশিরভাগ এলাকা, মধ্য ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের সব এলাকা, উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকা, বাংলাদেশের প্রায় সব এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, তার সাথে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা, এখানে সর্বত্রই কিন্তু একেবারে আজ ছয়ই মার্চ থেকে শুরু করে মার্চের এগারো তারিখ পর্যন্ত পুরোপুরি শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি। বৃষ্টির প্রায় কোনো রকম সম্ভাবনা নেই, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে এবং তার সাথে যেরকম টেম্পারেচারের কথা বললাম সেরকমই থাকার সম্ভাবনা। দিনের বেলাতে বেশ খানিকটা রোদের তেজ থাকবে, উত্তরে হাওয়ার প্রভাব থাকবে, ভোরের দিকে বেশ খানিকটা ঠান্ডা অনুভূত হবে, রাতের দিকেও বেশ খানিকটা ঠান্ডা বিভিন্ন এলাকায় অনুভূত হতে পারে। মার্চের মোটামুটি এগারো তারিখ নাগাদ নেপাল, সিকিম, ভুটানের উপর দিয়ে একটা দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা পাস করার সম্ভাবনা, তবে তার কোনো রকম প্রভাব সমতলের দিকে পড়বে না। আর এর পরবর্তীতে মার্চের তেরো তারিখ নাগাদ জম্মু কাশ্মীর, লাদাখ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে আরও একটি অত্যন্ত শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হতে পারে পাকিস্তানের দিক থেকে এবং সেই সিস্টেমটির প্রভাবে হরিয়ানা এবং তার পার্শ্ববর্তী এলাকায় একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। আরব সাগর, বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া সেই সময় ঢুকতে পারে। আর সেই সময় দক্ষিণ ভারতের রাজ্যগুলো থেকে গরম হাওয়া ছত্তিশগড়, ওড়িশা হয়ে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে প্রবেশ করতে পারে। ফলে মার্চের মোটামুটি বারো তারিখ বা এগারো তারিখ থেকে কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে, দিন এবং রাতের তাপমাত্রা দুটোই আবার ধাপে ধাপে বাড়তে থাকবে এবং মার্চের বারো, তেরো, চোদ্দো, পনেরো এই সময়টা জুড়ে কিন্তু ওড়িশার বিভিন্ন এলাকার সাথে সাথে দক্ষিণ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বেশিরভাগ এলাকা, রাজধানী ঢাকা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু উল্লেখযোগ্যভাবে দুপুরে তাপমাত্রা বাড়বে এবং মোটামুটি সেই সময় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা কোথাও কোথাও ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেও তাপমাত্রা উঠে যেতে পারে। রাতের তাপমাত্রাও কিন্তু যেটা পনেরো ডিগ্রি বা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আগামী তিন চার দিনের মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা, সেটা কিন্তু ধাপে ধাপে বাড়তে বাড়তে কুড়ি ডিগ্রি সেলসিয়াস বা তার আশেপাশে উঠে যাওয়ার সম্ভাবনা থাকছে। বুঝতেই পারছেন সেই সময় কিন্তু রীতিমতো গরম কিন্তু অনুভূত হবে, আর্দ্রতার খানিকটা প্রভাব থাকতে পারে, ফলে অস্বস্তিকর আবহাওয়াও কোথাও কোথাও তৈরি হতে পারে। তবে সেই সময় যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, ধীরে ধীরে পূর্বের দিকে এগোবে, সিস্টেমটি বেশ খানিকটা শক্তিশালী হওয়ার সম্ভাবনা, পূর্ব ভারতের দিকে গিয়ে কিন্তু সেই সময় অ্যাক্টিভিটি তৈরি হতে পারে। মার্চের তেরো তারিখ থেকে যেহেতু আর্দ্রতার যোগান বাড়তে থাকবে এবং বাতাসে ইনস্টেবিলিটি একটু একটু করে তৈরি হবে, ফলে সেই সময় ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পার্শ্ববর্তী ত্রিপুরা এবং তার আশেপাশের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হতে পারে মার্চের তেরো তারিখ থেকে।
এই সময় থেকে শুরু করে মার্চের ষোলো বা সতেরো তারিখের মধ্যে ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বিহার, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এবং সেক্ষেত্রে সম্ভাবনা বেশ খানিকটা বেশি অনুমান করা যাচ্ছে মার্চের চোদ্দো থেকে মোটামুটি ষোলো তারিখের মধ্যে। এই সময় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, শিলাবৃষ্টির আশঙ্কাও কোথাও কোথাও তৈরি হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া, তার সাথে শিলাবৃষ্টি এবং বজ্রপাতে কিন্তু বেশ খানিকটা ক্ষতির আশঙ্কা বিভিন্ন এলাকায় তৈরি হতে পারে। আপাতত পরবর্তী ছয় সাত দিনে মোটামুটি শুকনো স্পেল চলবে, ড্রাই স্পেল চলতে থাকবে যেরকমটা বললাম। আর মাঝে মাঝে তাপমাত্রা খানিকটা উত্থান পতন বিভিন্ন এলাকায় লক্ষ্য করা যেতে পারে। আর তারপর কিন্তু মোটামুটি মার্চের বারো বা তেরো তারিখ থেকে রীতিমতো গরম এর একটা ট্রেলার কিন্তু আমরা দেখতে পাবো। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসবো। ধন্যবাদ।